চকলেট কেক মেইনলি আমার অনেক বেশি পছন্দের, শুধু আমার না, আমার পেজের ক্লায়েন্টদের মোস্টলি চকলেট কেকটাই অনেক বেশি পছন্দের। তারা সবসময় আমার কাছে, বেশিরভাগ সময়ই আমার কাছে চকলেট কেকের অর্ডারটাই করে। তো সেমভাবে আজকে আমার একটা কেকের অর্ডার ছিল। তো এই কেকের অর্ডারটা কমপ্লিট করার সময় আমি ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করে রাখি, আমি আমার পেজে শেয়ার করব। খুবই সিম্পল ছিল। আপু আমাদের পেজের অফারে এই কেকটা অর্ডার করেছিল। ফার্স্ট টাইম ট্রাই করার জন্য আপু মেইনলি এই কেকটা আমাদের কাছ থেকে নেয় এবং একদম সিম্পল একটা ডেকোরেশন দেখিয়েছিল যে আপু আপনি একদম সিম্পলভাবে দিবেন, তেমন কোনো ডেকোরেশন এর মধ্যে করবেন না, জাস্ট চকলেট চিপস দিয়ে হালকা পাতলা একটা ডেকোরেশন দেবেন। সে আপনাকে একটা রেফারেন্স পিকচার দেখিয়েছিল, সেই রেফারেন্স পিকচার অনুযায়ী আমি এই কেকটা ডেকোরেশন করেছিলাম। আপুর ছোট বোন মেইনলি স্কুল থেকে আসলে যেন কেকটা পায় সেই অনুযায়ী আমাকে ডেলিভারি টাইমটাও দিয়েছিল। আমি কারেক্ট টাইম মতো ডেলিভারি করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। আর এই কেকটা একদম সিম্পল, চকলেট চিপস দিয়ে হালকা পাতলা ডেকোরেশন করেছি, আপু যেভাবে বলেছিল ঠিক সেভাবে। আর এখানে আমাদের পেজের একটা স্টিকারও আমরা বোর্ডের উপর বসিয়ে দিই। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।